সঠিক নিয়মে নতুন একটি snapchat account তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে snapchat অ্যাপ্লিকেশনটুকু ওপেন করবে, অথবা যদি আপনার ফোনে snapchat অ্যাপ্লিকেশনটুকু না থাকে সেক্ষেত্রে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এর জন্য আপনার ফোনের প্লে স্টোর অ্যাপটি ওপেন করবে। ওপেন করার পর এখানে সার্চ আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে সার্চ বারে আপনার এখানে লিখবেন snapchat। Snapchat লিখে সার্চ করার পর আপনাদের সামনে snapchat অ্যাপ্লিকেশনটুকু চলে আসবে। এটা সর্বপ্রথম আপনি ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। ডাউনলোড বা ইনস্টল করা হয়ে গেলে সরাসরি আপনারা প্লে স্টোর থেকেও snapchat অ্যাপ্লিকেশনটুকু ওপেন করে নেবেন, অথবা ফোন থেকে আপনারা snapchat অ্যাপ্লিকেশনটুকু ওপেন করবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন প্রথম একটি অপশন আছে কন্টিনিউ উইথ গুগল, মানে এখানে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু snapchat account তৈরি করতে পারবেন, অথবা সাইন আপ উইথ এখানে ক্লিক করতে পারেন। তো সবথেকে সহজ হচ্ছে কন্টিনিউ উইথ গুগল, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ উইথ গুগল এই অপশানে ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট খোলা আছে সেগুলো এখানে নিচে পরপর শো করবে। আপনি যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে snapchat অ্যাকাউন্টটা তৈরি করতে চাইছেন সেই জিমেল অ্যাকাউন্টটা এখান থেকে আপনি সর্বপ্রথম সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড শেয়ার এই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি সর্বপ্রথম এখানে সালটা দিবেন, তারপর এখান থেকে আপনি মাসটা সিলেক্ট করে নেবেন, তারপর এখান থেকে আপনার তারিখটা বসিয়ে দিবেন। জন্ম তারিখ সিলেক্ট করা হয়ে গেলে এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশান, এই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর আপনার সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। এখানে কিন্তু দেখুন আমার অটোমেটিক একটি ইউজার নাম কিন্তু সেট হয়ে গেছে। আপনার চাইলে এই ইউজার নামটি রাখতে পারেন, অথবা যদি আপনারা চাইছেন যে ইউজার নামটি চেঞ্জ করবেন সেজন্য নিচে দেখুন একটি অপশান আছেন চেঞ্জ my user name, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে উপরে আপনার ইউজার নামটি শো করছে এবং নিচে আরও আপনাকে কতগুলো ইউজার নাম সাজেস্ট করছে। আপনি চাইলে এই ইউজার নামগুলো নিতে পারবেন, অথবা আপনি নামটি দিয়ে দেখবেন, নাম দিয়ে আপনি দেখবেন যে আপনার ওই নামে ইউজার নেম অ্যাভেলেবেল আছে কিনা। যদি রয়েছে সেক্ষেত্রে নামটা নিয়ে নেবে, যদি না রয়েছে সেক্ষেত্রে আপনি নামটা দিবেন, নামের পাশে কয়েকটা নাম্বার ব্যবহার করবেন, তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনার কিন্তু ওই ইউজার নামটা তৈরি হয়ে যাবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার snapchat অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড তৈরি করতে হবে এবং পাসওয়ার্ডটা অবশ্যই আট অক্ষর বা তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ডটা আপনারা এইভাবে দিবেন, এখানে আপনি কয়েকটা বড় হাতের সংখ্যা দিবেন, তারপর কয়েকটা ছোট হাতের সংখ্যা দিবেন, তারপর কয়েকটা নাম্বার ব্যবহার করবেন, তারপর যে চিহ্নগুলো আছে এর দ্বারা হ্যাশট্যাগ এগুলো ব্যবহার করবেন এবং পাসওয়ার্ডটা সেট করা হয়ে গেলে নিচে কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে প্রথমে দেখুন কান্ট্রি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে snapchat অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেক্ষেত্রে এখানে কান্ট্রির ডান সাইডে দেখুন একটি এরো চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যদি বাংলাদেশে খুলতে চাইছেন সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করবেন, আর যদি ইন্ডিয়া থেকে খুলতে চাইছেন সেক্ষেত্রে ইন্ডিয়াটা সিলেক্ট করে নেবেন। তো সর্বপ্রথম আপনারা এখানে কান্ট্রিটা সিলেক্ট করবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বারটা দিয়ে snapchat অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটা বসানো হয়ে গেলে নিচে ফিনিশ অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনার মোবাইল নাম্বারে একটা এস এম এস আসবে এবং কোডটা অটোমেটিক কিন্তু নিয়ে নেবে বা বসিয়ে দিবে কোডটা। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনাকে কতগুলো snapchat অ্যাকাউন্ট সাজেস্ট করবে, আপনি চাইলে এই snapchat অ্যাকাউন্টগুলোকে অ্যাড ফ্রেন্ড করতে পারেন।
এর জন্য নিচে দেখুন অ্যাড ফ্রেন্ড আছে, এই অপশান আপনাকে ক্লিক করে দিতে হবে। যে অ্যাকাউন্টগুলোকে আপনি অ্যাড ফ্রেন্ড করতে চাইছেন সেই অ্যাকাউন্টগুলো সিলেক্ট করে আপনি অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। তারপর আপনি চাইলে সরাসরি এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাড করতে পারেন, অথবা এখানে আপনি স্কিপ অপশানে ক্লিক করে দেবেন। আমরা পরবর্তীতে প্রোফাইল পিকচার অ্যাড করব, এর জন্য স্কিপ অপশানে ক্লিক করে নেব। পর এখানে এক্সিট এই অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এক্সিটে ক্লিক করলে আপনার কিন্তু snapchat অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনারা খুব সহজে snapchat অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন বাঁ দিকে একদম কোনায় একটি প্রোফাইল লোগোর মতো অপশান দেখতে পাচ্ছেন, এই লোগোর উপরে আপনাকে সরাসরি ক্লিক করে দিতে হবে বাঁ দিকে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন ডান দিকে একটি সেটিংয়ের মতো আইকন দেখতে পাচ্ছেন, ডান দিকে একদম কোনায়। এই সেটিং আইকনে আপনাকে সর্বপ্রথম ক্লিক করে নিতে হবে। তারপর সেটিং অপশানে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটা ওপেন হবে। এখানে কিন্তু আপনার snapchat অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস দেখতে পেয়ে যাবেন। আপনি চাইলে এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন বা নিজের ইচ্ছে মতোভাবে আপনার snapchat অ্যাকাউন্টটাকে আপনি সাজিয়ে নিতে পারবেন। তো এভাবে আপনারা খুব সহজে নতুন একটি snapchat account তৈরি করতে পারবেন। আজকের এই ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি অবভিয়াসলি সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি অলে সেট করে দিও। আর আপনার যদি কোনো কিছু সমস্যা থাকে সেটা কমেন্ট করে নিচে জানিয়ে দিবেন, আমি আপনাদের সমাধান করার চেষ্টা করব।